হ্যালো বন্ধুরা, আমি কিরণ, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি দেরাদুনের লোকাল সাইট সিন সম্পর্কে। তাই একটি অটো বুক করে আমরা বেরিয়ে পড়েছি লোকাল সাইট সিন করার জন্য দেরাদুনে। দেরাদুনে এই বিক্রমগুলোর ভাড়া নিয়েছিল আমাদের সারাদিন ঘুরে দেখানোর জন্য তেরোশো টাকা। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, আমাদের প্রথমেই দেখিয়েছিলেন উনি দেরাদুনের বিখ্যাত doonschool. এই যে বড় পাঁচিলটা দেখতে পাচ্ছেন, এর পেছনেই কিন্তু doonschool রয়েছে। মানে এটি দুন স্কুলেরই পাঁচিল, পেছনেই রয়েছে doonschool। আর দুন স্কুলে কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে এবং অনেকগুলো গেট রয়েছে। আগে, অনেক বছর আগে এই দুন স্কুলের কিছুটা সামনের পরিসরে ট্যুরিস্টদেরও ঢুকতে দেওয়া হতো, যেটা এখন কিন্তু একদমই নিষিদ্ধ। এই যে দেখতে পাচ্ছেন একটা গেট এসে গেছে দুন স্কুলের ভেতরে এবং পুরো পাঁচিল কিন্তু অনেক বড়। যাই হোক, এইভাবেই সুন্দর এক স্কুলটার বাইরেটুকুনি দেখেই আমাদের সন্তুষ্ট হতে হলো। তারপর আমরা চলে গেলাম আমাদের পরের ডেস্টিনেশনে। পরের ডেস্টিনেশন হলো অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুন। আমাদের এখানেই কিন্তু ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত। এই দেরাদুনে বিশাল পরিসর জুড়ে এই অরণ্য গবেষণা কেন্দ্র। চলুন ভেতরটা ঘুরে দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বিল্ডিং, এটাই কিন্তু গবেষণা কেন্দ্র। আর এখানে কিন্তু প্রবেশের জন্য আপনি গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে পারবেন। গাড়ির ভাড়া কিন্তু এক একটা এক এক রকম পার্কিং চার্জ আছে। আর এছাড়াও ভেতরে ঢোকার ভেতরে ঢোকার জন্য পার পার্সন পনেরো টাকা করে টিকিট মূল্য। এছাড়াও এর ভেতরে দুটো কিন্তু ল্যাব আছে, যেখানে কিন্তু ঢোকার জন্য আপনাদের আলাদা করে টিকিট কাটতে হবে। আমরা আর ভেতরের মিউজিয়ামগুলোতে বা ল্যাবগুলোতে কিন্তু ঢুকিনি, বাইরেটাই ঘুরে দেখেছি, কারণ বাইরেটাও ভীষণ সুন্দর। সুন্দর ঘুরে বেড়ানোর জন্য বা একটা সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশে চারিপাশটা ঘুরে দেখার জন্য জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক পুরনো বিল্ডিং, পরবর্তীকালে এখানে গবেষণা কেন্দ্র করা হয়েছে। এখানে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে চারিপাশটা ঘুরে দেখে আমরা চলে যাই আমাদের পরের ডেস্টিনেশনে। আমাদের পরের ডেস্টিনেশন হলো শ্রী টপকেশ্বর মহাদেব মন্দির।
পাহাড়ের নিচে এই শ্রী টপকেশ্বর মহাদেব মন্দির। পাহাড়ের নিচে গুহার মধ্যেখানে কিন্তু রয়েছেন মহাদেবের লিঙ্গ, মানে শিবলিঙ্গ রয়েছেন এবং মাথার উপরে রয়েছে পাহাড় এবং সেই পাহাড় বেয়ে টপ টপ করে জলবিন্দু পড়ছে শিবলিঙ্গের ওপরে। তাই এখানে কিন্তু টপকেশ্বর মহাদেবের মন্দির গড়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু বাইরে থেকে দুধ জল এনে বাবাকে অভিষেক করছেন, আর কন্টিনিউ কিন্তু ওপর থেকে জলের অভিষেক হয়েই চলেছে। এছাড়াও এই টপকেশ্বর মহাদেব মন্দিরকে ঘুরেও কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে। পাহাড়ের নিচেই বজরংবলীর মন্দির, শিব মন্দির, গণেশ মন্দির, সরস্বতী মন্দির তো রয়েছে। এছাড়াও পাহাড়ের এপারের তুলনায় জলাধারের ওই পারেও রয়েছে সন্তোষী মায়ের মন্দির, রয়েছে মা বৈষ্ণোদেবীর মন্দির। এখানের প্রত্যেকটি মন্দিরই ভীষণ সুন্দর। এই শ্রী টপকেশ্বর মহাদেব মন্দির ঘুরে নেওয়ার পর আমরা চলে গেলাম আমাদের পরের ডেস্টিনেশনে, gujjhupani বা রবার্টস ক্লেপের উদ্দেশ্যে। এখানে কিন্তু সেই gujjhupani বা রবার্টস ক্লেপের ভেতর যাওয়ার জন্য এখান থেকে স্লিপার্স কিন্তু আপনারা ভাড়া নিয়ে নিতে পারেন। পার্কিং এরিয়ায় স্লিপার্সের ভাড়া কিন্তু কুড়ি টাকা করে প্রতি জোড়া, আর ভেতরে একদম gujjhupaniর আগে কিন্তু দশ টাকা করে। তো আমরা যেহেতু আগে বুঝতে পারিনি, পার্কিং এরিয়া থেকেই কুড়ি টাকা করেই নিয়ে নিয়েছিলাম। তবে আপনাদের বলবো gujjhupaniর ভেতরে গিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন দশ টাকাতেও। এখানে কিন্তু টিকিট মূল্য তিরিশ টাকা প্রতিজন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জল বয়ে চলেছে। আমরাও এবার রবার্টস ক্লেপের ভেতরে চলে গেলাম। চুনাপাথরের এই পাহাড়ের ভেতর দিয়ে এই যে জলস্রোত বয়ে চলেছে, দারুণ কিন্তু মজাদার একটা এক্সপিরিয়েন্স। অবশ্যই derahdun গেলে এই এক্সপিরিয়েন্স কিন্তু মিস করবেন না। এইভাবে রবার্টস ক্লেপ দেখে নেওয়ার পর আমরা বেরিয়ে এলাম। তারপর আমরা চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে derahdun জুতে। এই derahdun জুটা কিন্তু ছোট্ট কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এর ভেতরেই কিন্তু একটা ফান পার্ক আছে বাচ্চাদের জন্য, যেখানে বাচ্চারা বেশ কিছুক্ষণ সময় বা টাইম স্পেন্ড করতে পারবে। এরপর ছোটদের এই ফান পার্ক ঘুরে নেওয়ার পর আমরা চলে গেলাম প্রথমেই পাখি দেখতে। রং বেরঙের অনেক ধরনের পাখি কিন্তু এখানে রয়েছে। এক এক করে দেখে নিলাম সব পাখিগুলোকেই। পাখিগুলো বেশ সুন্দর আর দেখতে দারুণ লাগছিল, একদম সামনে যেন চলে এসেছে দর্শকদের দেখা দেওয়ার জন্য।
এই চিড়িয়াখানার মধ্যেই কিন্তু আপনারা আলাদা করে দুটো জায়গা রয়েছে, সেটা হলো একটা হলো অ্যাকোয়ারিয়াম আর একটা হলো ক্যাকটাস। এই দুটো রুম কিন্তু আলাদা করে আপনাদের টিকিট কেটে নিতে হবে। ওখানে কিন্তু এই চিড়িয়াখানার ভেতরে ঢোকার প্রবেশ মূল্য দিয়ে শুধু ঢোকা যাবে না, ওগুলোর জন্য আলাদা টিকিট মূল্য ধার্য করা আছে, ওখানটাও আপনারা ঘুরে নিতে পারেন। তারপর কিন্তু আমরা কুমির, উট পাখি, এমো পাখি সব দেখে নিলাম এক এক করে। আর সবথেকে বেশি যে জায়গাটা আমার ভালো লেগেছে এখানে সেটা হলো এই স্নেক্স রুম। এখানে কিন্তু অনেক বড় বড় স্নেক্স রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে পুরো চিড়িয়াখানাটার মধ্যে।
শেষে জাগুয়ার ও হরিণ দেখে বেরিয়ে আসলাম চিড়িয়াখানা থেকে। তারপর চলে এলাম আমাদের পরের ডেস্টিনেশনে সাই বাবার মন্দিরে। এই সাই বাবার মন্দিরটা কিন্তু খুব খুবই সুন্দর। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন কতটা বড় পরিসর, আর সঙ্গে সামনে রয়েছেন স্বয়ং সাইনাথ। খুব সুন্দর মন্দির। তারপর চলে এলাম আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশনে, সেটা হলো sahasradhara. পাহাড়ের ওপরে এই sahasradhara দেখার জন্য আমরা কিন্তু পাহাড় দিয়ে ওপরের দিকে উঠছি। পাহাড়ের পরিবেশ আমার চিরকালই খুব পছন্দের। বড় বড় উঁচু উঁচু পাহাড় দেখতে আমার ভীষণ ভালো লাগে। তাই আপনাদের সাথেও কিছুক্ষণের জন্য হলেও এই পাহাড়ের ভিডিওটা শেয়ার করলাম। আমরা চলে এসেছি সহস্রধারায়। মাঝখান থেকে বয়ে চলেছে জলধারা, পাশেই রয়েছে মন্দির ও sahasradhara. পাহাড় থেকেই এই সহস্রধারায় কিন্তু জল নেমে আসছে, বিন্দু বিন্দু আকারে নেমে পড়ছে জল। চলুন সে পথেই এগোনো যাক। দেখতেই পাচ্ছেন বিন্দু বিন্দু আকারে কিন্তু সহস্রধারায় ঝরে পড়ছে পাহাড় থেকে জলরাশি। দেখতে যেমন সুন্দর, সেখানে গিয়ে কিন্তু আমরা অনুভবও করেছি খুবই সুন্দর একটা অনুভূতি। অবশ্যই আপনারা যদি এক্সট্রা জামা কাপড় ক্যারি করেন, এখানে কিন্তু স্নানও করতে পারবেন। আমার পরিবারের ক্ষুদে সদস্য এগিয়ে চলল সেই সহস্রধারায় একটু ভিজবে বলে। তারপর আমরা চলে এলাম এই দ্রোণ গুফা শিব মন্দিরে। মন্দিরটি অনেক পুরনো এবং যেখানে যে শিবলিঙ্গ আছে তার সেই পাহাড় থেকে ঝরে পড়ছে সহস্রধারায় জলকণা। দেখতেই পাচ্ছেন দৃশ্যটি খুবই সুন্দর। আমার এই জায়গাটায় এসে ভীষণ ভালো লেগেছে। আপনারাও যদি দেরাদুন আসেন অবশ্যই এই জায়গাটায় ঘুরে দেখবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখানেই আমাদের দেরাদুনের লোকাল সাইট সিইং শেষ হলো। আজকে এই পর্যন্তই, কারণ আমরা দেরাদুন ঘুরে সেই দিনই রাতের ট্রেনে রওনা দিই কলকাতার উদ্দেশ্যে।
আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।